দেশটা একটা সর্বনাশের দিকে চলে যাচ্ছে এবং এই যে কিছু নেংটা ফোলাফাইন অতি উৎসাহী ফোলাফাইন এই ফোলাফাইন গুলো পুরো বাংলাদেশটারে শেষ করে দিচ্ছে আওয়ামী লীগ যদি পনেরো ষোলো বছরে এই দেশের যতকে সর্বনাশ করছে এই তিন মাসে বাংলাদেশ তার চেয়ে বেশি সর্বনাশ হয়েছে এবং এরা যতদিন বাংলাদেশের ক্ষমতায় থাকবে বাংলাদেশ একবার জাহান নামের দিকে যাবে ভাই কিছুক্ষণ আগে যেটা বলছেন যে এখনো যখন আমরা প্রতিবাদ করি অন্যায়ের বিরুদ্ধে হ্যাঁ তখন সবাই বলে যে মনে হয় এরা আওয়ামী লীগ নামাইছে এই যে বাংলাদেশে একটা ট্যাগের রাজনীতি শুরু হয়েছে এই জন্য কোনো ভালো মানুষ এখন আর কথা বলতেও ভয় পায় হ্যাঁ এখন দেখেন যে পাঁচই

বাউন্নটা কমিটির বাউন্নটা সদস্যের মধ্যে তো আছি পঁয়ত্রিশটা ছাত্র ইয়া শিবিরের কর্মী এই সমন্বয়কদের ভিতরে তাহলে তোরা কারে ট্যাগ দেস হ্যাঁ এখন এই যে বাংলাদেশে একটা ট্যাগের রাজনীতি শুরু হয়েছে কেউ সত্য কথা বলতে গেলে তাকে ট্যাগ দেওয়া হয় আমি কিছুদিন আগে একটা প্রতিবাদ করলাম যে উনিশশো সালে স্বাধীনতা যুদ্ধে হ্যাঁ যারা ওই সময়কার যুদ্ধ ইয়ে ছিল দেশ বিরোধী ছিল তারা যদি এই নুর দিবসে যদি ফুল দিতে পারে তাহলে চব্বিশের গণ অভ্যুত্থানে যারা দেশদ্রোহী তাদেরও ফুল দেওয়ার অধিকার আছে কারণ ওইটা তো হয়েছে একটা দৃশ্যমান হ্যাঁ তারা ইয়ে হয়েছিল একাত্তর সালে যুদ্ধ অপরাধী ছিল আর এটা তো এখনো প্রমাণিত হয় নাই ওটা তো প্রমাণিত সত্য এটা তো এখনো প্রমাণিত সত্য নেই এখন বিচারাদের তো যদি নুর যদি একসাথকে হটানোর জন্য নুরুসেন হোসেন দিবস পালন করতে হয় তাহলে এখানে সবাইকে এই নুরসেন দিবসটা পালন করতে দেওয়া উচিত তখন বললো যে হানিফ মনে হয় এখন আওয়ামী লীগের এজেন্ট আওয়ামী লীগ তারা নামাইছে এই যে একটা শুরু হয়েছে এই সমস্ত এই অতি উৎসাহ সংস্কার করবে কি সংস্কার করবে আমি মনে করতেছি যে দেশটা কুসংস্কার হবে দেশে গুণগত কোন সংস্কার হবে না এই দেশের মানুষ চেয়েছিল যে বাংলাদেশটা একটা মৌলিক পরিবর্তন হোক কি মৌলিক পরিবর্তন হইতেছে আগে আমাদের গতকালকে মিরপুরের এক লোকে বললো আপনি আগে দুর্নীতির বিরুদ্ধে প্রতিবাদ করতেন আগে আমরা তারা ব্যান্ড গাড়িতে বসে রাস্তায় মালামাল বিক্রি করতাম তখন একশো টাকা দিতে হইতো এখন দেড়শো টাকা দিতে হইতেছে এটাই কি আমাদের পরিবর্তন